আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার এহতেশামুল হক। আমাদের cancer টকে আমি আবার এসেছি আপনাদের কাছে। আমরা আসলে ধারাবাহিকভাবে কতগুলো জিনিস আলোচনা করছি, সেটা হচ্ছে যে cancer আক্রান্ত যারা আছেন তাদের তো এটা একটা ক্রনিক অসুখ। এই ক্যান্সারের সাথে যদি কারো অন্য রোগ থাকে তাহলে তাকে কি ধরনের ব্যবস্থা বা সতর্কতা নিতে হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিস নিয়ে, যে cancer রোগীর যদি ডায়াবেটিস থাকে তাহলে তারা কি করবেন। আসলে অন্যান্য ক্ষেত্রে ডায়াবেটিসে যদিও একটু অবহেলা করার সুযোগ আছে, কিন্তু cancer রোগীর ক্ষেত্রে এই সুযোগটা আসলে কম। কেননা cancer রোগীরা ক্যান্সারের যে চিকিৎসা পান, রেডিওথেরাপি, কেমোথেরাপি এবং টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি, অপারেশন, এই সব ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখাটা খুবই জরুরি। সুতরাং কারো যদি cancer হয় তাহলে তাকে শুরুতেই টেস্ট করে নিতে হবে যে তার ক্যান্সারের সাথে ডায়াবেটিস আছে কিনা। এই টেস্ট করার পরে যদি এটা প্রমাণিত হয় যে তার ডায়াবেটিস আছে, তাহলে আমরা দেখব যে cancer চিকিৎসার সাথে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য শুধুমাত্র কি খাবার দাবার নিয়ন্ত্রণ করাই একমাত্র উপায়, নাকি সাথে সাথে তাকে কোনো ওষুধ দেওয়া লাগবে। বিশেষ করে আমাদের দেশে cancer রোগীদের মধ্যে যাদের ডায়াবেটিস হয়, আমরা যখনই তাদেরকে বলি যে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ইনসুলিন নেওয়া প্রয়োজন, তারা খুব ভয় পেয়ে যায়, তারা ইনসুলিনটা নিতে চায় না এবং বলে আমি যদি একবার ইনসুলিন শুরু করি তাহলে আমি তো আর ইনসুলিন কখনো বন্ধ করতে পারবো না, সুতরাং আমি ইনসুলিন নেব না। কিন্তু আমরা জানি ক্যান্সারের যখন অ্যাকিউট অ্যাটাক হয়, যখন অপারেশন লাগে বা কেমোথেরাপি লাগে, তখন কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখাটা খুবই জরুরি। নাইলে ডায়াবেটিস বেড়ে যেয়ে ডায়াবেটিক কমা বলে একটা কন্ডিশন হয়, যেটা প্রায় মৃত্যুর কাছাকাছি চলে যায় মানুষ। সেরকম অবস্থায় কিন্তু আমাদের যে ক্যান্সারের চিকিৎসা সেটা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যাহত হয়। সুতরাং cancer রোগীদের যখনই ডায়াবেটিস ধরা পড়বে তাদের উচিত এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিয়ে অথবা ক্যান্সারের অনকোলজিস্ট আমরা যারা আছি আমাদের পরামর্শ মোতাবেক ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খাবার দাবার নিয়ন্ত্রণ করা এক নম্বর। দুই নম্বর হচ্ছে প্রয়োজন ক্ষেত্রে ডায়াবেটিসের যে ওরাল ওষুধগুলো আছে ওইগুলো নেওয়া এবং যে ক্ষেত্রে প্রয়োজন সেক্ষেত্রে ইনসুলিন নিয়ে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ রাখা। এইটাই হচ্ছে আমার পরামর্শ যে কোনোভাবেই ডায়াবেটিসকে অবহেলা করা যাবে না। cancer সার্ভাইভারদের জন্য এটা খুব দরকার, কারণ আমরা জানি ডায়াবেটিসের জন্য অনেক সময় স্থূলতা বলে একটা রোগ হয় বা ওবিএসিটি হতে পারে। এই ওবিএসিটি কিন্তু ক্যান্সারের রিকারেন্স এবং নতুন ক্যান্সারের জন্য অনেক ক্ষেত্রে দায়ী থাকে। সুতরাং আমরা খুব সাবধানে থাকব যাতে যাদের cancer তাদের ডায়াবেটিস যেন কোনো অবস্থাতেই নিয়ন্ত্রণের বাইরে চলে না যায়।